নবী সুলাইমান আলাইহিস সালাম।
এর শাসন আমল ও জিনদের অধীনতা। এক সময় এই পৃথিবীতে এমন একজন বাদশাহ ছিলেন যার ক্ষমতা ছিল কিন্তু অহংকার ছিল না, যার রাজত্ব ছিল বিশাল কিন্তু হৃদয় ছিল আল্লাহ ভীরু। তিনি ছিলেন নবী সুলাইমান আলাইহিসসালাম। নবী দাউদ আলাইহিসসালামের পুত্র সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একসাথে নবী এবং বাদশাহ। আল্লাহ তাকে এমন কিছু নিয়ামত দিয়েছিলেন যা পৃথিবীর আর কোনো মানুষকে দেওয়া হয়নি। আল্লাহ তাকে দান করেছিলেন মানুষ, পশু পাখি এবং জিনদের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমাদের পরের কাউকে দেওয়া হবে না। আল্লাহ তার দোয়া কবুল করিলেন। সুলাইমান আলাইহিসসালামের দরবারে মানুষ ও জিন একসাথে কাজ করত। জিনরা তার আদেশে উঁচু প্রাসাদ নির্মাণ করত, মসজিদ বানাতো, সাগরের গভীর থেকে মুক্তা তুলে আনত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত ক্ষমতা থাকা সত্ত্বেও নবী সুলাইমান আলাইহিসসালাম কখনো অন্যায় করেননি। তিনি জানতেন এই ক্ষমতা তার নয়, এটা আল্লাহর আমানত। একদিন তিনি তার বিশাল সেনাবাহিনী নিয়ে চলেছিলেন। মানুষ, জিন এবং পাখিরা সারিবদ্ধভাবে চলেছিল। হঠাৎ তিনি পিঁপড়ার আওয়াজ শুনতে পেলেন। হে পিঁপড়ারা, তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো, না হলে সুলাইমানের বাহিনী তোমাদের অজান্তেই পিষে ফেলতে পারে। এই কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম মুচকি হাসলেন এবং আল্লাহর শুকর আদায় করিলেন। তিনি বলিলেন, হে আমার রব, আমাকে তৌফিক দিন যেন আমি আপনার দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে পারি। এমনকি বাতাসও তার অধীন ছিল। একদিনের যাত্রা এক মাসের পথ অতিক্রম করতে বাতাসে ভর করে। তবে জিনরা সবাই ভালো ছিল না। কিছু জিন অবাধ্য হতে চাইত, কিন্তু আল্লাহর আদেশে তাদের লোহার শিকলে বেঁধে রাখা হতো। সবচেয়ে বিস্ময়ের ঘটনা ঘটে নবী সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের দিন। তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় ইন্তেকাল করেন। জিনরা ভাবল তিনি এখনও জীবিত, তাই তারা কাজ চালিয়ে যেতে থাকেন। অনেকদিন পর ছোট একটি পোকা লাঠিটিকে খেয়ে ফেলে। নবী সুলাইমান আলাইহিসসালাম মাটিতে লুটিয়ে পড়েন। তখন জিনরা বুঝতে পারেন তারা অদৃশ্য জগতের খবর জানেন না। এই ঘটনায় আল্লাহ প্রমাণ করিলেন গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর।
গল্পের শেষে আমরা একটি বড় শিক্ষা পাই, ক্ষমতা যদি আল্লাহর ভয়ে ব্যবহার করা হয় তাহলে তা হয় ইবাদত। আর নবী সোলাইমান আলাইহিস সালাম আমাদের শিক্ষা দিয়েছেন অথবা শিখিয়ে গিয়েছেন, রাজত্ব নয়, তাকওয়াই মানুষের প্রাকৃত মর্যাদা। গল্পের শেষে আমরা একটি বড় শিক্ষা পাই, ক্ষমতা যদি আল্লাহর ভয়ে ব্যবহার করা হয় তাহলে তা হয় ইবাদত। আর নবী সোলাইমান আলাইহিস সালাম আমাদের শিক্ষা দিয়েছেন অথবা শিখিয়ে গিয়েছেন, রাজত্ব নয়, তাকওয়াই মানুষের প্রাকৃত মর্যাদা। গল্পের শেষে আমরা একটি বড় শিক্ষা পাই, ক্ষমতা যদি আল্লাহর ভয়ে ব্যবহার করা হয় তাহলে তা হয় ইবাদত। আর নবী সোলাইমান আলাইহিস সালাম আমাদের শিক্ষা দিয়েছেন অথবা শিখিয়ে গিয়েছেন, রাজত্ব নয়, তাকওয়াই মানুষের প্রাকৃত মর্যাদা।